আল্লাহ পাকের নবী আপনার আমার নবী মুস্তাফা মক্কার জমিনে উম্মতের জন্য যখন ডাক দিয়েছিল, এক আল্লাহ পাকের জন্য যখন ডাক দিয়েছিল, জান্নাতে যাওয়ার জন্য যখন ডাক দিয়েছিল, জাহান্নাম থেকে বাঁচাবার জন্য যখন আমার নবী ডাক দিয়েছিল, নবীর বংশের অনেক মানুষ নবীর বিরুদ্ধে কিন্তু দাঁড়িয়েছিল। একদিকে আপনার আবু জাহেল উতবারা দাঁড়িয়েছিল, আর একদিকে আপনার আবু লাহাব সাইবারা দাঁড়িয়েছিল। কুরাইশ বংশের অনেক মানুষ বলেছিল, নবী গো, আপনার নতুন ধর্মটা মানব না, আপনার ইসলামকে আমরা গ্রহণ করব না, বাপদাদার কাল থেকে যুগ যুগ ধরে যেটা করেছি সেটাই করে আসবা। আল্লাহ পাক হচ্ছেন হেদায়েতের মালিক, হেদায়েতের কথা কিন্তু কাউকে দিয়ে না কাউকে দিয়ে আল্লাহ পৌঁছাবে। এ মুসলমান বাপজিরা ভাইয়েরা, ভাবিয়েন না যারা নামাজ পড়েন তারাই শুধু নবীর উম্মত, ভাবিয়েন না যারা মুসলমান হয়েছেন তারাই শুধু নবীর উম্মত। সারা পৃথিবীর জমিনে কিয়ামতের আগে পর্যন্ত সমস্ত মানুষ যারা দুনিয়াতে আসবে সবাই হচ্ছে আমার নবী মুস্তাফার উম্মত। মুসলমান যেমন নবীর উম্মত, খ্রিস্টানও নবীর উম্মত, আপনার ইহুদিরা তারাও হচ্ছে নবীর উম্মত, আদিবাসী ভাই যারা তারাও নবীর উম্মত, হিন্দু ভাইরাও হচ্ছে নবীর উম্মত। ইহুদি নাসারা থেকে আরম্ভ করে পৃথিবীর বুকে যত জাতি বাস করে সবাই কিন্তু হচ্ছে আপনার নবীর উম্মত। এবার বলবেন মুসলমান ব্যাপারটা বুঝলাম না, আপনাকে বুঝতে হবে বেরাদার, বিভিন্ন কিতাবের মধ্যে এসেছে বিষয়টি, বর্ণনাটি এরকম ভাবে। নবীর উম্মত হচ্ছে আপনার দুই প্রকারের, একটা হচ্ছে উম্মতে এজাবাত আর একটা হচ্ছে উম্মতে দাওয়াত। একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এক হচ্ছে উম্মতে এজাবাত আর আরেক হচ্ছে উম্মতে দাওয়াত। উম্মতে ইজাবাত কারা? যারা হলো খুশনাসিবওয়ালা ব্যক্তি, যারা নবীর আশিক হয়েছে, যারা আপনার নবীর দিওয়ানা হয়েছে, যারা নবীর জন্য দরুদ সালাম পড়ে, যারা আল্লাহর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহর কোরআন মোতাবিক যারা চলে, তারা হচ্ছে আপনার উম্মতে ইজাবাত। যারা মুমিন মুসলমান তারা উম্মতে ইজাবাত। এ মুসলমান, আর বাদ বাকি যারা আপনার অন্য ধর্মের মানুষ, যারা এখন পর্যন্ত ইসলাম আপনার কবুল করেনি, যাদের কাছে দাওয়াত পৌঁছেছে কিন্তু কবুল করেনি, যাদের কাছে মেসেজ গেছে কিন্তু অ্যাকসেপ্ট করেনি, যাদের কাছে ইনফরমেশন গেছে কিন্তু গ্রহণ করেনি, তারা হলো উম্মতে আপনার দাওয়াত। এ বাপজিরা ভাইরা, আমার মা বোনেরা, ওই মক্কার জমিনে আমার নবী উম্মতের প্রচার যখন শুরু করলেন, নবীকে কত কষ্ট বেদনা সহ্য করতে হলো। আল্লাহ আল্লাহ, আমার নবীকে আপনার অপমান অপদস্থ করার জন্য কাফের মুশরিকেরা বড় বড় আপনার প্রশ্ন করে দেয়, আমার নবী আল্লাহর হুকুমে কিন্তু উত্তর দিয়ে দেয়। ঘুরিয়ে যখন আমার নবী আবু জাহেলের লোকদেরকে একটা প্রশ্ন করে দেয়, তারা আপনার গোটা কাফের সম্প্রদায় মিলে উত্তর খুঁজে কিন্তু পায় না। অবশেষে আপনার ইসলামের যখন আস্তে আস্তে প্রচার শুরু হলো, চারিদিকে যখন আমার নবীর আপনার ভক্ত তৈরি হতে লাগলো, নবীর কলমা যখন পড়তে আরম্ভ করল, আল্লাহর একত্ববাদকে যখন বিশ্বাস করতে লাগলো, দেখা গেল ইসলামকে আর রুখা গেল না, নবীর প্রচারকে আর থামানো গেল না। নবীর আপনার ইনফরমেশন মানুষকে যেইভাবে আপনার উপকৃত করছে, মানুষকে যে অনুপ্রাণিত করছে আমার নবী আপনার নবী। আবু জাহেল উতবা সাইবারা বড় টেনশনে পড়ে গেল, কি করে ইসলামকে আপনার থামানো যায়, কি করে নবীর প্রচার প্রসার বন্ধ করা যায়। আমার বাপজিরা ভাইরা, আবু জাহেল আবু লাহাবেরা যুক্তি করল, এমন একটা লোক আমদানি করতে হবে, এমন একটা মানুষকে হায়ার করে আনতে হবে, এমন একটা প্লেয়ারকে আনতে হবে মক্কার জমিনে, যেন আমার নবীকে এমন এমন প্রশ্ন করে দিবে, আমার এই নবীকে এমন কোশ্চেন করে দিবে, সওয়াল করে দিবে, যেন মোহাম্মদ তো মোহাম্মদ মক্কার বুকে যেন কেউ উত্তর দিতে না পারে, তাহলে পারে এই মোহাম্মদ অপমান হয়ে যাবে, এই মোহাম্মদ আপনার অপদস্থ হয়ে যাবে। আর নবী যখন অপমান হবে তখন নবীর দলে আর কেউ যাবে না, সবাই বলবে নবী হেরে গিয়েছে। বলেন না নাউজুবিল্লাহ। কাফেরদের চিন্তা ভাবনা, কাফেরদের মনের বাসনা নবীকে অপমান করবে, কিন্তু আল্লাহ বলছেন ওয়া রাফানা লাকা যিকরাক, হে মেহবুব আপনার জিকিরকে, আপনার মান সম্মানকে আমি আল্লাহ পাক সবার চাইতে উঁচু করে দিয়েছি, সব চাইতে উচ্চ স্থান দান করেছে। ওই নবী মুস্তাফার সম্মানকে দুনিয়ার বুকে অপমান অপদস্থ করার জন্য ব্যস্ত হয়ে গেল। কাফেরের সর্দার আবু জাহেল যুক্তি পরামর্শ করল, নবীর সঙ্গে টেক্কা দেওয়ার মতো, আমার নবীর সঙ্গে মোকাবেলা করাবার জন্য, আমার নবীর সঙ্গে একটা আপনার মোনাজারা করার জন্য, আমার নবীর সঙ্গে একটা বাহাস করার জন্য এমন একটা লোককে হায়ার করব। ওই আরব কান্ট্রিতে একটা জায়গা ছিল, যে দেশটার নাম হচ্ছে ইয়ামিন শহর। ওই ইয়ামিন শহরে একটা বিখ্যাত মানুষ ছিল, যেই মানুষটা আপনার চন্দ্র দেখে অনেক কিছু বলে দিতে পারত, সূর্য দেখে অনেক কিছু বলে দিতে পারত, ইনজিল শরীফের অনেক কিছু মুখস্থ ছিল, বড় বড় পাদ্রীদেরকে সে আপনার পড়াতো। এত আপনার বিরাট বড় আপনার ওই মাজুসি ধর্মের আপনার বিরাট বড় সে যেন আলেম ছিল, তার সামনে কোনো মানুষ দাঁড়াতে পারত না। কোনো প্রশ্নের সম্মুখীন হলে ওই মানুষের কাছে সারা বিশ্বের ওই আরব কান্ট্রির মানুষগুলা ছুটে ছুটে যেত। ওই মানুষটার নাম হলো হাবিবে আপনার ইয়ামনি। আমার বাপজিরা ভাইরা, আল্লাহ পাকের নবী বিশ্ব নবীকে হারাবার জন্য হায়ার করতে গেল ওই ইয়ামিন শহরে, ইয়ামিন দেশে গেল। ইয়ামিন দেশে যাওয়ার পরে ওই হাবিবে ইয়ামনিকে বলল, বলে হুজুর আপনার বিরাট বড় ডাঙ্কা বাজছে গোরা আরব আরব মহাদেশে, আপনার আরব কান্ট্রিতে আপনার মতো বড় ব্যক্তি আর কেউ নাই। আপনার নাম শুনলে বড় বড় পাদ্রী ভয় পায়, বড় বড় আলেমেরা ভয় পায়, যাদের গোটা তৌরিত শরীফ ইনজিল শরীফ মুখস্থ আছে তারা পর্যন্ত আপনাকে সালাম করে। আপনাকে মক্কার বুকে যেতে হবে। আর আমার একটা ভাতিজা বিশাল বাড়াবাড়ি করতে শুরু করে দিয়েছে, আমাদের দল থেকে লোককে নিয়ে গিয়ে গিয়ে কি যেন জাদু করে দিচ্ছে মাযাল্লাহ। আর ওই জাদুতে পড়ে আমাদের দলে আর আসে না, আমাদের কথা আর শুনে না। ধন দৌলত দিচ্ছে তো এই ভাতিজাকে দিয়ে দিচ্ছে, বলে মাল তো মাল, দৌলত তো দৌলত, নিজের জান পর্যন্ত দিয়ে দিব তাই বলছে। বলে কি করে সে না তো সে একজন নবী দাবি করেছে, তার নাম হচ্ছে মুহাম্মদ, তার সঙ্গে মোকাবিলা করতে হবে মক্কার জমিনে। দাওয়াত দিয়ে আপনার চলে আসা হলো, কিংবা আপনার তাকে খবর পৌঁছানো হলো। এইদিকে মক্কার বুকে তারা ডাঙ্কা বাজাতে লাগলো। আবু জাহেলের দলের লোকেরা, কাফের মুশরিকেরা বলতে লাগলো, এবার ভাতিজা মুহাম্মদ বড় জব্দ হয়ে যাবে, এবার কিন্তু উপযুক্ত আপনার প্রশ্নের সম্মুখীন হবে, দেখবে কার ধর্ম সত্য। যদি নবী তুমি জিতে যাও তাহলে জানবো তোমার ধর্ম সত্য, আর যদি তুমি হেরে যাও তো আমাদের ধর্ম সত্য। আল্লাহ পাকের নবী আপনার আমার নবী মুস্তাফা নিজের ইচ্ছাতে কিছু বলেন না, নিজের ইচ্ছাতে কিছু করেন না। আল্লাহ পাক আমার নবীকে যেটা করতে বলেন সেটা করেন, আমার নবীকে যেটা আল্লাহ পাক বলেন করতে সেটাই বলেন এবং করেন। কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন সাতাইশ নাম্বার পারায়, ওই ঘোষণার সম্পর্কে আল্লাহ পাক আওয়াজ দিয়েছেন, মা ইয়ামতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুহা। এবং আমার নবী মনোবৃত্তিতে কিছু বলেন না, আমার নবী ওটাই বলেন যেটা আল্লাহ পাক নবীর কাছে আপনার ওহী পাঠান। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী আবু জাহেলের কথাটা শুনলো, শোনার পরে চুপচাপ কিছু বলছেন। এইদিকে হাজার হাজার লোক ময়দানে হাজির, আমার নবীর সঙ্গে মোকাবেলা হবে আপনার হাবিবে আমনির। হাবিবে আমনি আপনার আনন্দে আছে, কখন আসবে? আবু জাহেলকে বলছে তোমার ভাতিজাকে ডাকো, আমার আর সহ্য হয় না, আমি আর ধৈর্য ধরতে পারছি না। আজকে মোকাবিলা করে এই হাজার হাজার লোকের সামনে আমি খ্যাতি সম্পূর্ণতা অর্জন করব, আমার বিশাল বড় একটা নাম ডাক হয়ে যাবে। মক্কার জমিনে আপনার বিরাট ব্যক্তিকে আপনার হারিয়ে দিয়েছি বলে। আমার নবী আসছেন না, আসছেন না। কিছুক্ষণ পরে সবাই ব্যতিব্যস্ত হয়ে বলছে মোহাম্মদ আসতে পারবে না, মোহাম্মদ আসতে পারবে না সাল্লাল্লাহু। কিন্তু না না, আল্লাহ পাকের সিগন্যাল হয়েছে, হে আমার নবী আপনি আর দেরি করবেন না গো নবী, আপনি যদি মক্কার জমিনে না যান, আবু জাহেল আপনার হাবিবে আমনির মোকাবিলাতে যদি না যান, আপনার নামটা তো যা হবে হবে, পবিত্র ইসলামের আপনার বদনাম হয়ে যাবে। আর ইসলামের বদনাম হওয়া মানে আপনারও বদনাম হওয়া। না গো নবী না, আমি আল্লাহ পাক আপনাকে অপমান হতে দিব না, আপনার মান সম্মানকে আপনার নিচে নামতে দিব না। আমার নবী আপনার নবী একাই আল্লাহ পাকের ভরসাতে সঙ্গে আল্লাহর রহমত বরকতকে সঙ্গী বানিয়ে আল্লাহর প্রতি যে ঈমান ছিল সেই ঈমানের বলে আমার নবী চলে আসতেছেন। আমার নবী রিসালাত নবুয়তের বল নিয়ে আপনার আল্লাহর হুকুমে আসছে। সবাই আপনার দেখতে পেল যে আপনার অবশেষে আমার নবী মুস্তাফা আসতেছে। সবাই বলছে, ওগো মক্কার মানুষ, ওই দেখো আব্দুল্লাহর বেটা আজকে একাই আসছে, তার সঙ্গী সাথী কেউ নাই। তার মুখের দিকে তাকিয়ে দেখো কত টেনশনে আছে, চিন্তায় আছে, মনে হয় ভয় পেয়েছে, একাই আসছে চুপচাপ ভাবে। কিন্তু জানে না জানে না আল্লাহ পাকের নূরের ফারেশতা আমার নবী মুস্তাফার সঙ্গে আছে। যাদের চোখে চাল্লিশা লেগেছে তারা তো এমনি মানুষই দেখতে পায় না, ওর কাফেরের লোকেরা আল্লাহর ফারেশতা কি করে দেখবে? আল্লাহ হুম্মা।